আমরা চাই শান্তিপূর্ণ একটি পরিবেশ, সকলেই সকলের কাছে ভোট চাইবে, ভোটের অধিকার তার, যিনি জনগণ, উনার ভোটের অধিকার, উনি যাকে মন চায় তাকে ভোট দেবেন, এটা তার নাগরিক হিসাবে অধিকার। সেই অধিকার বঞ্চিত করার যদি কেউ চেষ্টা করেন তাহলে সেই হাতগুলো আর হাত হিসাবে থাকবে না, জনগণ সেগুলো উপড়িয়ে ফেলবে ইনশাআল্লাহ। ভয় দেখাতে আমাদেরকে আসবেন না। আবারও বলছি, আপনাদেরকে আশ্বস্ত করে যাচ্ছি, উপজেলা নির্বাচনে আপনারা বলতেন কেন্দ্র আপনারা রক্ষা করবেন, আমি যাতে গৌরীপুর রক্ষা করি। আজকে দাঁড়িয়ে আপনাদের সামনে এই ওয়াদা করে যাচ্ছি, আপনারা শুধু ভোট দিবেন, ভোট প্রয়োগ করবেন, সিল মারবেন, তারপরে গুণে নেওয়ার দায়িত্ব আমার, গৌরীপুর রক্ষা করার দায়িত্ব আমার। ইনশাল্লাহ জনগণের যে ভোট, সেই ভোটের অধিকার এবং সেই ভোট আমি গণনা করেই নিয়ে ছাড়বো ইনশাল্লাহ। সুতরাং ভয় পাওয়ার কিচ্ছু নেই, নির্বিঘ্নে ইলেকশন করবেন, উৎসবমুখর পরিবেশে ইলেকশন করবেন। যখনই প্রশাসনকে কোনো ঘটনা ঘটবে প্রশাসনে ডাকবেন, না আইলে আমরা ডাকবো, আমাদেরকে ডাকবেন, আমরা সেগুলো প্রতিহত করব। আপনার পাশে থেকে, আপনার পিছনে থেকে, আপনার পিছনে থেকে এই নির্বাচন পর্যন্ত আপনাকে পাহারা দেব। আমি আসলে যেটি বলছিলাম যে আসলে নির্বাচিত হলে আমি এমপি হতে চাই না। আজকে যেভাবে আমি পাহারার কথা বলছি, আগামী দিনেও যদি ভোটের মাধ্যমে নির্বাচিত হই তাহলে আপনাদের যাতে একজন যোগ্য একজন সেবক হিসেবে, যোগ্য একজন পাহারাদার হিসেবে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের পিছনে থাকতে পারি, সেটি হবে আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া এবং চাওয়া। কিছু চাই না, জনগণের পাশে আছি, ছিলাম, আগামী দিনেও থাকবো, আর আমি বারবার আসবো। কারো মতো বলে যাব না যে আপনারা এই আমি আর আসতে পারবো না, আমাকে আসতেই হবে। এই মাটি আমার, এই বাড়ি আমার, এই ঘর আমার, এই রাস্তাঘাট আমার, এই গৌরীপুর আমার, আমাকে আসতেই হবে, আমি বারবার আসবো। সুতরাং আপনারা ভয় পাবেন না, আমি আছি, ইনশাল্লাহ থাকবো। সকলের দীর্ঘ এবং সুস্থ কামনা করে আগামী 12 তারিখ নির্বাচনে সকলের পরিশ্রম করতে হবে, সকলের দুয়ারে দুয়ারে যেতে হবে, সকল মানুষের ভোটারের কাছে যেতে হবে, মা বোনদের কাছে যেতে হবে এবং ভোটের সম্ভাবনা কিন্তু, হারের সম্ভাবনা কিন্তু কম হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে কিভাবে ভোটগুলো নিয়ে কাজ করানো যায়, সেই জন্য সজাগ থাকতে হবে। সকাল সকাল সমস্ত ভোটারকে নিয়ে যাবেন, বাড়িতে বাড়িতে গিয়ে উৎসাহ দিবেন, দিলে ইনশাল্লাহ যে ভোট হবে সেই ভোটের যে পাহাড় হবে সেই পাহাড়ে অন্য সবকিছু জলের মতো ভেসে যাবে ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি মানুষের এই অধিকার, সেই অধিকার বাস্তবায়ন হবে এবং আগামী 12 তারিখে ঘোড়া মার্কার বিজয় হবেই হবে।